একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, এই গাছটা আমারই লাগানো। আজ 5 বছর বয়স হলো গাছটার। কি সুন্দর ফুল এসছে। এই যে স্কুল, এই স্কুলের সামনে লাগানো হয়েছিল দুটো দুটো কৃষ্ণচূড়া গাছ আর একটা বকুল গাছ। এই যে এটা বকুল গাছ। এই তিনটে গাছ আমি লাগিয়ে দিয়েছিলাম, ডালে ডালে ফুল, প্রচুর ফুল এসছে গাছে, দেখার মতোই সুন্দর, খুবই সুন্দর দেখতে ফুলগুলো। এগুলো আপনারা চেষ্টা করে অনেকেই রাস্তার ধারে, স্কুলে, হসপিটালে, যে কোনো মসজিদ মন্দিরের সামনে এগুলো লাগিয়ে রাখতে পারেন। এগুলো দেখার শোভা, প্রকৃতির সৌন্দর্য সব কিছুই আছে এর ভিতরে। এই দুটো কৃষ্ণচূড়া আর এই যে একটা বকুল গাছ। বকুল গাছটা কেবল খুব ঝোপালো, সুন্দর হয়ে উঠছে। এই কটা গাছ আমারই লাগানো এটা, তিনটে গাছ। এটা এই স্কুলের সামনে যে ফিল্ড, এই ফিল্ডের সামনে রাস্তার ধারে, এই যে রাস্তা, রাস্তার ধারে লাগানো হয়েছিল, আমি লাগিয়েছিলাম। আর 5 বছর বয়স হলো।